আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন যে ভিডিওর টপিকটা কি। মাওলানা মুফতি গোলাম রব্বানী আমাদের প্রিয় শিল্পী মমতা ব্যানার্জি মমতাকে নিয়ে কি মূল্যবান বক্তব্য গোলাম রব্বানী পেশ করছেন, কি কি বলছেন, চলুন আমরা সরাসরি।
এই মমতা যাবার এখন ঘুম নাই, ঘুম নাই, ঘুম ভাঙায়া গেল গো মরার কুকিলে। ওরে বাবা, তাফসীর ভুল ধরতেছে যিনি হাটে বাজারে গান গাইলেন আমাদের মমতাজ আপা। মমতাজ আপা হাটে বাজারে গান গাইলো, যৌবন একটা গুল্লিপ সিগারেট কমর দোলায় নাচানাচি করিয়া লাফায়া লাফায়া গান গাইলো। সে যদি আজকে আলেম ওলামার ওয়াজ ভুল ধরে, মাথা ঠিক থাকে? মমতাজ খালার ঘুম নাই, খালা আপা ভাবি সবই কওয়া যাবে, বয়সের সাথে মিলে যায়। তো তোমার এত হাসি আনন্দ মজা দরকার, আমাকে দেওয়ার দেশে মমতাজ আপাক নিয়ে আসো। একবার যদি কয় মাইক ধরে বন্ধু যখন বললে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাঁটতে যায়, ফাটতে যায়, ছিঁড়ে যায়, তালি দেওয়ার বুদ্ধি দেয়। এ কথা কর লাগা। এই মমতাজ আবার এখন ঘুম নাই, ঘুম নাই। ওদের গানের ক্যাসেট আর বিক্রি হচ্ছে না, আজে বাজে জিনিস আর মানুষ শোনে না। এখনকার যুবকেরা গান ছেড়ে, নাচ ছেড়ে, যাত্রা ছেড়ে, সিনেমা ছেড়ে এখনকার তরুণ যুবকেরা কোরআনের পাগল হয়েছে। কথা কয় ঠিক না বেঠিক? এই জন্য ওদের মাথা কাজ করে না, ওরা আর কেউ গান শোনে না। কয় ঘুম ভাঙায়া গেল গো মরার কুকিলে। তোমার ঘুম এত পাতলা কে গো? হম, একটা মরার কুকিল তোমার ঘুম ভাঙায় দেয়। কথা কর। এই আজে বাজে গান আর শোনে না তরুণ যুবকেরা। কথা কন ঠিক না ঠিক? মন খারাপ করছেন আপনারা? এগুলো আর শোনে না, মন খারাপ, বিরক্ত হয়েছেন। এই জন্য আজে বাজে গান শোনে না, বিদেবাদের মাথার নষ্ট হয়ে গেছে। গানের কনসার্ট জমতেছে না, গান কুমার চলিচ্ছে না, আগের মতো আর বিক্রি হচ্ছে না। কথা কন ঠিক না ঠিক? আরে এজন্য শিল্পীদের মাথা গরম হয়ে যায়, ওয়াজ মাহফিল বন্ধ করা লাগবে। বক্তারা তাফসিরে অপব্যাখ্যা করে। ওরে বাবা, তাফসির ভুল ধরতেছে যিনি হাটে বাজারে গান গাইলেন আমাদের মমতাজ আপা। এখন সব বাংলাদেশের বক্তাদেরকে উনি তাফসির পড়াবেন নতুন করে। কথা কন, পেটত বম মারলে বিসমিল্লাহ সহি করে বলতে পারবে না। আজকে তারা আলেম ওলামার তাফসীর ভুল ধরে। কথা কন ঠিক না বেঠে? রাস্তার একটা ভ্যান চালক ভ্যান চালায় যাচ্ছে, আর বিমানের পাইলট ওপর দিয়ে বিমান নিয়ে যাচ্ছে। ভ্যান চালক করছে বিমানের পাইলটের বিমান চালান ভালো হচ্ছে না। আপনারাই বলেন, একটা ভ্যান চালক যদি বিমানের পাইলটের ভুল ধরে মাথা ঠিক থাকে, তাই মমতাজ আপা হাটে বাজারে গান গাইলো, যৌবন একটা গুল্লিপ সিগারেট কমর দোলায় নাচানাচি করিয়া লাফায়া লাফায়া গান গাইলো। সে যদি আজকে আলেম ওলামার ওয়াজ ভুল ধরে, মাথা ঠিক থাকে?
হ্যাঁ, সেই জন্য ওনাদের গান বাজনা আর মানুষ শোনে না, কথা কন বোঝা গেছে? মন খারাপ করছেন আপনারা? এজন্য আপনাদেরকে বলবো, আপনারা গান বাজনা নিয়ে আনন্দ করেন, আমরা বাধা দেই না, হারাম জানার পরেও কিছু বলি না, কিন্তু ওয়াজ মাহফিল নিয়ে বেশি কথা বলবেন না, বললেই বিপদে পড়ে যাবেন। কথা কন ঠিক না ব্যাঠি? বাংলাদেশের মুসলমান সব সহ্য করতে পারে, কিন্তু কোরআন হাদিসের মাহফিল বন্ধ হবে, ইসলামের কাজ বন্ধ হবে, দ্বীনের কথা বন্ধ হবে, কোরআনের কথা চলবে না, এমন কথা যারা বলবে তাদের সাথে আমরাও চলবো না। কথা বোঝা গেছে বাজান? মন খারাপ করছেন? এই জন্য আজে বাজে গান আর যুবকেরা শোনে না। মুসলিম হয়ে মৃত্যুবরণ করা লাগবে, আর আল্লাহকে ভয় করার মতো ভয় করা লাগবে, এমন তাকওয়া অর্জন করা লাগবে বাজান গমার। এজন্য আল্লাহ ডেকে বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয়, ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা কোনোদিন গুনাহের কাজ করতে পারে না, তারা মিথ্যা কথা বলতে পারে না, তারা সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, জিনা ব্যভিচার করতে পারে না, অশ্লীলতা বেহায়াপনা করতে পারে না, তারা কোনোদিন নামাজ কাজা করতে পারে না, জমির আল ঠেলে ঠেলে জমি বাড়াইতে পারে না, দুধে পানি মিশাইতে পারে না, খাদ্যে ভেজাল দিতে পারে না। যারা আল্লাহকে ভয় করে তারা দিনের আলোতেও গুনাহ করবে না, রাতের আঁধারেও গুনাহ করবে না। কার ভয়ে? আরো জোরে কোন। হযরত ওমরের জামানায় রাতের বেলা এক মহিলা তার মেয়েকে ডেকে বলে, মা দুধ কি পরিমাণে হয়েছে? বলে, মা আজকে দুধ একটু কম হয়েছে। মহিলা ডেকে বলে, ঠিক আছে মা, দুধে একটু পানি মেশায় দাও। ছোট্ট মেয়েটা ডেকে বলে, মা তুমি কি জানো না আমাদের খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন দুধে পানি মিশানো নিষেধ করেছে মা। ও মা, বিশ্বনবী খাদ্যে ভেজাল দিতে নিষেধ করেছে মা, কেমনে পানি মিশাবো? মহিলা ডেকে বলে, মেয়ে আমার, এমন ভাবে কথা বলতেছো মনে হয় সব খলিফা দেখতেছে শুনতেছে। মেয়েটা ডেকে বলে, মা তুমি খলিফার চোখকে ফাঁকি দিতে পারো, কিন্তু খলিফার আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ।